তোমরা কে কোথায় থেকে দেখছো, লাইভটিতে জয়েন হয়ে যাও। যে সমস্ত বন্ধুরা আমার ইউটিউব ফ্যামিলির সাথে যুক্ত আছো এবং যারা নতুন আমার এই ভিডিওটি দেখছো, তারা স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক দিয়ে দাও, ভিডিওটিকে শেয়ার করে দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দাও। এসো সবাই মিলে টাইম পাস করি। কে কোন কোন বিষয়ের উপরে কন্টেন্ট তৈরি করো, এই সমস্ত নিয়ে আলোচনা করি, গল্প করি, আড্ডা দিই। লাইভে এসো বন্ধুরা, কে কে লাইভে আছো কমেন্ট করে জানাবে, কোথায় থেকে দেখছো তা জানাবে। সোশ্যাল মিডিয়াতে ভালো কিছু পেতে গেলে সকলের সাথে মিলেমিশে চলতে হয়, না চললে আপনিও সাকসেস হবেন না, আমিও সাকসেস হব না, আরও 10 জন সাকসেস হবে না। আমরা একে অপরের পরিপূরক হিসেবে কাজ করতে পারি। একটি চ্যানেলকে চালানো একজন ইউটিউবার বা একজন ফেসবুকারের উপরে নির্ভর করে না, নির্ভর করে তার ফ্যামিলি বা তার যে চ্যানেল মেম্বাররা আছেন তাদের উপরে। যেমন আমার এই ইউটিউব চ্যানেলে আপনারা 260 জন যে সাবস্ক্রাইবার আছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং সেই সাথে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই। আপনারা যে যে এই সোশ্যাল মিডিয়াতে ভালো কিছু পেতে চান, ভালো কিছু করতে চান, তারা আমার এই চ্যানেলটির সাথে যুক্ত হন। প্রত্যেক দিন দিনের একটি সময় লাইভে এসে এই সমস্ত বিষয়ে আলোচনা করব, গল্প করব, টাইম পাস করব এবং কি করে সোশ্যাল মিডিয়া থেকে আমরা
অসুখ মনে হয়।
সাকসেস পাবো সেই বিষয়ে একটু আলোচনা করব।
আমরা সকলেই কম বেশি সোশ্যাল মিডিয়া থেকে কিছু করার জন্যে, কিছু পাওয়ার জন্যে এই সোশ্যাল মিডিয়া এমনই পাওয়ার যা দিয়ে আমরা আমাদের স্বপ্ন পূরণ করতে পারি।
আর পাইবো কি না যাইনি, একটা পাইছে না।
স্বপ্ন পূরণ করার জন্য একে অপরের ভালোবাসা, সহযোগিতা একান্তভাবে দরকারি। তাই সকলের কাছে একটি অনুরোধ, আমরা একে অপরের হেল্প করে, সহযোগিতা করে এগিয়ে যাই। আপনারা কমেন্ট করুন কে কোথায় থেকে দেখছেন এই লাইভটা। লাইভটাতে অনেক কিছু আলোচনা আছে, আপনারা যদি সেই সমস্ত বিষয় ধরেন তাহলেই সেই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করতে পারি। বর্তমানে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, যারা সোশ্যাল মিডিয়াতে সমাজকে কিছু শেখানোর জন্য আসছি, তাদের কাছে কিন্তু বর্তমান কোনো বিষয় নিয়ে নেই, যার জন্য ঘুরে ফিরে আমরা সেই সমস্ত পুরানা কন্টেন্ট, কমেডি হোক বা সমাজ সচেতনতামূলক হোক, সেই পুরানো কাহিনীগুলোকেই আবার তৈরি করছি। যার জন্য হচ্ছে কি, আমাদের অডিয়েন্সরা ওই ঘুরে ফিরে একই ভিডিও কিন্তু দেখতে চাচ্ছেন না।
একই রকম ভিডিও দেখতে চাচ্ছেন না। সেই কারণে আমাদের নতুন কিছু তৈরি করতে হবে, নতুন কিছু চিন্তাভাবনা করতে হবে যে আমরা কি করে নতুন কিছু তৈরি করতে পারি। তার জন্য আমাদের কি করতে হবে, সকলে মিলে একত্রিত হয়ে লাইভে এসে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা বা একটি গ্রুপ করে, একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ করে সেখানে এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা।
কি কিনে ঘড়ি?
আপনারা কমেন্টের মাধ্যমে একে অপরকে উৎসাহ দিতে পারেন, সহযোগিতা করতে পারেন, ভালোবাসা দিতে পারেন।
ও ঘোড়া কিনে দেবো তো। আমি বলছিলাম তো, তুই সেদিনকে আমাকে নিয়ে যাইতেই দিলি না।
আপনারা স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দিন ভিডিওটিকে,
দেখলি আমার সত্যি ঘোড়া কিন্তু যাইতেই
আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর কে কোথায় থেকে দেখছেন বক্সে গিয়ে জানিয়ে দিন,
আমার পাশে একটা ঘোড়া কিনে দিব, নতুন ঘোড়া।
কমেন্ট করে জানিয়ে দিন। আমি বারবার করে বলছি, আপনারা কমেন্টের মাধ্যমে আপনার মতামত আমাদের জানাতে পারেন। তো যে সমস্ত বন্ধুরা, ফ্যামিলি মেম্বাররা আমার এই লাইভ দেখছেন, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই বলে আমার এই ছোট্ট ভিডিওটি 8 মিনিটের লাইভটিকে আমি এখানেই শেষ করছি। যেহেতু আপনারা পূর্ণভাবে সহযোগিতা করছেন না, সহযোগিতা না পেলে সাকসেস হওয়া সম্ভব নয়। বারবার বলছি, আপনাদের সহযোগিতা একান্ত কাম্য যারা আমার এই লাইভটিকে দেখছেন তাদের কাছে।
যায় না।